বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশের আমরা এই যে বিগতবান যে সমস্যা বাংলাদেশে, মানে পিআর পদ্ধতি এবং পিআর ছাড়া নির্বাচন, এই ধরনের যে বৈষম্য বা মূলক আচরণ বা এই সমস্ত বিষয়গুলো কে কোন রাজনৈতিক দল পক্ষে রয়েছেন, কোন রাজনৈতিক দল বিপক্ষে রয়েছেন, আসলেই মানে বাংলাদেশের জনগণ মানে রাজনৈতিক দলকে জিম্মা দিয়েছেন এই বাংলাদেশের মানে পরিচালনা করার জন্যে। তো সেই ক্ষেত্রে তারা এই যে মানে পিআর ছাড়া পিআর পদ্ধতি সহ যে নির্বাচনের দর কষাকষি, এটা একটি বিরক্তর জায়গা তৈরি হয়। আমরা মানে ধারাবাহিকভাবে বাংলাদেশে নির্বাচন হবে, সময় ফুরিয়ে গেলে আবার মানে নির্বাচনের শিডিউল হবে, নির্বাচন হবে। এই প্রক্রিয়াতে বাংলাদেশে নির্বাচনগুলো করতে পারলে জনগণের জন্যে খুব একটি ভালো হতো।